নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বীরভূমের কাহিনীতে কি ফের টুইস্ট আসবে কি বুঝতে পারছেন না নিশ্চয়ই বিষয়টা। বীরভূমের কোন কাহিনীর কথা বলছি আমি? বীরভূমের ভোটের সময় কাহানি মানেই তো আপনারা একজনের কথাই বুঝতেন, ওয়ান অ্যান্ড অনলি অনুব্রত মণ্ডল। সেই চরম চরম ঢাক, সেই নকুলদানা, গুড় বাতাসা, সেগুলো এখন পুলিশকে হুমকি, গাঁজা কেস দিয়ে দেওয়া, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, সেসব এখন অতীত। বীরভূমের সেই খেলা এখন অতীত। অনুব্রত তিহারে বন্দি, ফলে তিহারে রাস্তায় তিহারের সামনে দিয়ে হয়তো উন্নয়ন কীভাবে গেছে উনি হয়তো সেটাই এখন দেখে বেড়ান বা খুঁজে বেড়ান, এবং সেটাও নিজের পায়ে হেঁটে উন্নয়ন দেখতে পারেন না, হুইল চেয়ার এখন ওনার সঙ্গী। কেন কাহানি মে টুইস্ট তো সেখানে হয়েই গেছে, সে আর কি অনুব্রত মণ্ডলহীন এখন ওখানে তৃণমূল কংগ্রেস। আমি যে কাহানির কথা বলছি সেই কাহানিটা হচ্ছে বিজেপির কাহানি। সেখানে দাঁড়িয়ে এখন বিজেপির বীরভূমের প্রার্থী কে? খাতায় কলমে আমরা সবাই জানি যে খাতায় কলমে এখন প্রার্থী হচ্ছে দেব দেবতনু। কারণ বিজেপি প্রথম যিনি প্রার্থী ছিলেন দেবাশিস ধর, তার মনোনয়ন বাতিল করে দিয়েছে, তাই জন্য প্রার্থী করা হয়েছে দেবতনুকে। এবার আমি কেন বলছি কাহানি মে টুইস্ট, চলুন আমরা সেটা একটু পর্যালোচনা করি। দেবাশিস ধরের প্রার্থীপদ কেন বাতিল হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে শুধুমাত্র নো ডিউ সার্টিফিকেট দেখাতে পারেননি বলে তার প্রার্থীপদ বাতিল করে দেয় প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে। নো এবার নো ডিউ সার্টিফিকেটটা দেবাশিস ধর যে দশ বছর যে সমস্ত আর কি উনি ছিলেন, নানা পদে কাজ করেছেন, সে এক সরকারকে জমা দিতে হয় যে কোনো ডিউজ তার তরফে বাকি নেই, সেই জন্য সেই নো ডিউ সার্টিফিকেট সরকার তার কাছে কোনো প্রাপ্য নেই। সেই জায়গায় তিনি একটা নির্বাচন কমিশনকে যখন উনি হলফনামা দাখিল করেন, সে সরকারের কোনো কাছে তার কোনো প্রাপ্য, সরকারের কোনো প্রাপ্য নেই তার কাছে, সেই নো ডিউ সার্টিফিকেটটা একটা দিতে হয়, কিন্তু দেবাশিস সেটা দিতে পারেননি, তাই জন্য তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। এবার কি হয়েছে, বিজেপি এরকম একটা অ্যাপ্রিহেনশন হয়তো আগে থেকেই করেছিল যে এরকম একটা কোনো নির্বাচন, কারণ এটা তো ডিএম প্রথমে দেননি, ডিএম এর মাধ্যমে গিয়েছিল। বিজেপি হয়তো এরকম কোনো অ্যাপ্রিহেন্ড করেছিল এবং সেই অ্যাপ্রিহেনশনের জন্য বিজেপি কিন্তু ওর মনোনয়নপত্র জমা আর কি খারিজ হওয়ার আগেই দ্বিতীয় একজনকে দিয়ে মনোনয়নপত্র দিয়েছেন, তিনি হচ্ছেন দেবতনু, বিজেপির সেখানকার সাংগঠনিক দায়িত্বে ছিলেন। ফলে দেবতনুকে কিন্তু বিজেপি আর একটা সেকেন্ড প্রার্থী হিসেবে মনোনয়ন পেশ করেছেন। তো এবার প্রথমে দেবাশিস আদালতে গিয়েছেন হাইকোর্টে, তারপর দেবাশিস সুপ্রিম কোর্টে দিয়েছেন। কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো অবস্থাতেই, যেহেতু নির্বাচনের আন্ডারওয়ে, নির্বাচন কাজ চলছে, তাই জন্য তারা নির্বাচন কমিশনের কাছে পুরো জিনিসটা সুপ্রিম কোর্ট থেকে পাঠিয়ে দিয়েছে। এবারই শুরু। শুধুমাত্র নির্বাচন কমিশন যেটা একটা বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে নো ডিউ সার্টিফিকেট নিয়ে, কমিশন জানিয়েছে যে অলরেডি প্রতিটা মুখ্য সচিবকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রার্থীর আবেদনের আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বকেয়া না থাকলে নো ডিউস সার্টিফিকেট ইস্যু করতে বাধ্য থাকবে সংশ্লিষ্ট সরকারি দপ্তর। দ্বিতীয়ত, যদি বকেয়া থাকে তাহলে প্রার্থীর আবেদনের আটচল্লিশ ঘন্টা মধ্যে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের তরফে তা প্রার্থীকে জানাতে হবে, যেটা দেবাশিসের ক্ষেত্রে হয়নি যে তার কোনো ডিউজ আছে কিনা। এবার কি কি নিয়ম আনা হয়েছে নো ডিউ সার্টিফিকেটের ক্ষেত্রে, আমি একটা আপনাদের কিছু বলি। কমিশন জানিয়েছে প্রার্থীর আবেদনের আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বকেয়া থাকলে, নো ডিউজ না থাকলে নো ডিউজ সার্টিফিকেট ইস্যু করতে বাধ্য থাকবে। এবার কোনো যদি ধরা যাক বকেয়া মিটিয়ে দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেও যদি না থাকে, তাহলে প্রার্থী যদি বকেয়াটা মিটিয়ে দেয় তাকেও কিন্তু আর চব্বিশ ঘন্টার মধ্যে নো ডিউ সার্টিফিকেট ইস্যু করতে হবে। এবার থেকে নির্বাচন বিধি বলবৎ হওয়ার সঙ্গে সঙ্গেই শুধুমাত্র নো ডিউ সার্টিফিকেট ইস্যু করার জন্য একজন নোডাল অফিসার নিয়োগ করা হবে। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নো ডিউ সার্টিফিকেটের ব্যবস্থা করা হবে। ঠিক আছে। এবার নো ডিউ সার্টিফিকেট নিয়ে নির্বাচন কমিশন তো এই নির্দেশটা দিয়েই দিল। এবার আসি আমি কেন কাহানি মে টুইস্টের কথা বলছি। কারণ আমরা এই সপ্তাহেই দেখেছিলাম যে দেবাশিস সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টা বলেছিল যেহেতু নির্বাচনের কাজে নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করবে না, নির্বাচন কমিশনকে দেখতে বলে দিয়েছে। এবার নির্বাচন কমিশনের কিন্তু দেখা হয়ে গিয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের যেহেতু দেখা হয়ে গিয়েছে, সুপ্রিম কোর্টে দেবাশিস ধর যে রিট পিটিশনটা করেছে সেটা কিন্তু খারিজ হয়নি। সেই রিট পিটিশনটা কিন্তু সুপ্রিম কোর্টে এখনও চলছে। এবার সোমবার দিন আদালত খুললে দেবাশিস কি আবার সুপ্রিম কোর্টে যাবেন? কারণ সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবেন যে my lord, তার আইনজীবী, যে অলরেডি নির্বাচন কমিশন এই নির্দেশ দিয়ে দিয়েছে, হ্যাঁ এবার তারটা সে আমি দিয়েছি দীর্ঘদিন আগে মনোনয়ন জমা, নিয়ম অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে ছাড়তে হবে, কারণ এটা তো নির্বাচন এই পদ্ধতি প্রসেস চলছে, ফলে আমাকেও, কারণ এর বাদ বাকি সবার এখনও মনোনয়ন জমাও হয়নি, আমাকে অবিলম্বে আর কি যে খারিজের আমাকে খারিজ করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে সেটা উইথড্র করতে বলা হোক। কারণ বীরভূমের ভোট হচ্ছে তেরো তেরোই মে।
ফলে জানা নেই, এটা নিঃসন্দেহে যেহেতু রিট পিটিশনটা খারিজ হয়নি, আমার কাছে যেটা খবর সেটা কিন্তু দেবাশিস ধর পরের সপ্তাহে আদালতের দরজায় আবার যাবে। তা আদালতের দরজায় গেলে আদালত কি করবে? আদালত গতবার বলেছিল এটা তারা নির্বাচন কমিশনের কাছে স্ট্রেট পাঠিয়ে দিয়েছিল যে আদালত বলেছিল আমরা এটা দেখব না, কারণ এটা নির্বাচন কমিশন দেখবে। এইবার আদালত কি করবে? আদালত কি নির্বাচন কমিশনকে বলবে যেহেতু যেহেতু রিট পিটিশনটা খারিজ হয়নি, দেখো যেহেতু দেবাশিস ধরকের মনোনয়নটাই আবার তোমাদের গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু আবার দেবতনু নয়, ওখান থেকে লড়বেন হচ্ছে দেবাশিস ধরই। তো আমি জানি না, এটা আমার অ্যাপ্রিহেনশন। দেখুন, আমরা সাংবাদিকতা যারা করি তারা সব সময় যেমন এক্সক্লুসিভ খবর করি, তো কিছু কিছু খবর আমরা অ্যাপ্রিহেন্ড করি বা বোঝার চেষ্টা করি যে হাওয়া খবরের গতি কোন দিকে যাচ্ছে বা খবর মোড় কোন দিকে নিচ্ছে। কারণ এই যে দেবাশিস ধর আইপিএসের চাকরি ছেড়ে আজকে বিজেপিতে যোগদান করলেন এবং বিজেপি তাকে সরাসরি লড়ার বার্তা দিল, এবং রাজ্য সরকার যে তাকে নো ডিউ সার্টিফিকেট দিল না এবং তার যে প্রার্থীপদ খারিজ হয়ে গেল, সেটা তো দেবাশিসের হার নয়, এটা তো বিজেপিরও হার। কারণ বিজেপি আমার কাছে সূত্র মারফত যেটুকুনি জানি, বিজেপি সেন্ট্রাল লিডারশিপ সেখান থেকে তাকে লড়ার জন্য অনুরোধ করেছিল এবং সে যে চাই জন্য সে চাকরি ছেড়ে দিয়েছে। ফলে এটা আজকে যে বিজেপি আর কি কেন্দ্র, যারা পুরো আইএএস আইপিএস যারা নিয়ন্ত্রণ করে, তাদের কাছে এটা কিন্তু একটা বড় ধাক্কা যে দেবাশিস ধরের মতো একটা আইপিএস এবং যাকে বলা হয়েছিল যে আমরা সব সামলে নেব, তুমি মনোনয়নটা জমা করো। কারণ দেবাশিসের বিরুদ্ধে শীতলকুচিতে ওই সময় যে ফায়ারিং হয়েছিল দু হাজার একুশের বিধানসভা ভোটের সময়, যদিও সে এসপি ছিল, তারপরে তার বিরুদ্ধে তাকে শোকজ করা হয়, তাকে সাসপেন্ড করা হয়, তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়, তার বিরুদ্ধে সিআইডি তদন্ত করেছে রাজ্য সরকার, বহু কিছু হয়েছে এবং তারপর থেকে সে কোনো পদও পায়নি, তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সব জায়গায় যখন দেবাশিসকে প্রার্থী করা হলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলেছিলেন আমরা তো রাজ্য সরকার তো তাকে ক্লিয়ারেন্স দেয়নি, একথা বারবার করে তাকে বলেছিলেন এবং সেই ক্লিয়ারেন্সেই কিন্তু সে আটকে গেল। এখন নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের পর যে নো ডিউ সার্টিফিকেট নিয়ে কোনো আর টালবাহানা করা যাবে না, আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হবে। এবার দেখার যে পরের সপ্তাহে আদালত কি রায় দেয়। দেবাশিস নিশ্চয়ই পরের সোমবার আদালতে বিষয়টা যদি ওঠে, কারণ তেরো তারিখ ভোট, পরের সোমবার যদি ওঠে সেটা হবে হচ্ছে ছ তারিখ, এখনও কিছু সময় দেরি আছে। ফলে কাহানি মে কি ফের টুইস্ট আসবে, চলুন আমরা সেদিকেই লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।